Hello everyone, I'm Kabir. আসসালামু আলাইকুম। আমাদের বাঙালি ভাই বোনেরা যারা মিডল ইস্টের বিভিন্ন দেশে আছেন, সুদূর Europe এ যাওয়ার জন্য আপনারা যারা অনেক দিন থেকে বসে আছেন এবং যারা রিলায়েবল একটা এজেন্সি খুলতেছেন, তাদের জন্য এই ভিডিওটা আমার করা সুদূর Europe থেকে। আমি আপনাদের জন্য Europe এ এখন বিভিন্ন দেশ সফর করতেছি to deal with good company, to get good work permit. আপনারা যেন প্রতারিত না হন, ভালো এজেন্সির মাধ্যমে Europe এ আসতে পারেন এবং সব কিছু জেনুইন। এখানে আমরা খুব অ্যাফোর্ডেবল প্রাইসে কাজ করতেছি, অন্য অন্য কোম্পানির তুলনায় আমাদের প্রাইস ভেরি অ্যাফোর্ডেবল। এখন আমি জাস্ট বলি আমাদের ব্যাকগ্রাউন্ড। আমরা parent company from Australia, our head office in Dubai, and we have branches in Asian countries, Nepal and Bangladesh, and we are expanding. আমরা Europe এর বিভিন্ন দেশে এক্সপ্যান্ড করতেছি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। And we have very strong knowledge for H R education industry for uh, over ten years. এখন আমি আপনাদের সঙ্গে সরাসরি Europe এর বিভিন্ন দেশ থেকে এখানে যুক্ত হয়েছি আপনাদেরকে হেল্প করার জন্য। আপনারা যদি Europe এ আসতে চান অ্যাফোর্ডেবল প্রাইসে এবং ভালো একটা কোম্পানিতে, আজকে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করেন। Thank you so much. Let's go to Europe through Eurofly. Thank you.